ভারতের মতো দেশে ট্রেন এক অন্যতম যোগাযোগের উপায়। ট্রেনে দেশের যে কোনো প্রান্তে মানুষ সহজে পৌঁছে যেতে পারেন। বিমান সকলের সামর্থ্যের মধ্যে না হলেও ট্রেনে অনেকেই যাত্রা করে থাকেন। ট্রেনে কোথাও যেতে গেলে অনেক সময় এক রাত বা তার বেশি ট্রেনে কাটাতেও হয়। অনেকে আবার সেই ট্রেন ভ্রমণ বেশ উপভোগই করেন। তবে ভারতে এমন একটি ট্রেন রুট রয়েছে যে রুটে যাত্রা অধিকাংশ যাত্রীর জন্যই খুব সুখের হয় না, বরং তাদের কাছে তা অত্যন্ত ক্লান্তিকর, বিরক্তিকর বলে মনে হয়। কিন্তু কেন ক্লান্তিকর ও বিরক্তিকর? এর পিছনে রয়েছে এই ট্রেনে একবার ওঠার পর এক দীর্ঘ যাত্রা। সাড়ে তিন দিন যাত্রীদের এই ট্রেনে কাটাতে হয় গন্তব্যে পৌঁছতে। চার হাজার একশো উননব্বই কিলোমিটার পথ এই সময়কালে অতিক্রম করে ট্রেনটি। মানে এই ট্রেনে ওঠার পর একটি সপ্তাহের অর্ধেক এই ট্রেনেই কেটে যায়। তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে অসমের ডিব্রুগড় পর্যন্ত চলাচল করে এই দূরপাল্লা ট্রেন, নাম বিবেক এক্সপ্রেস। বিবেক এক্সপ্রেস এমন এক ট্রেন যাতে একবার ওঠার পর যাত্রীরা নামার কথা ভুলে যান। এই ট্রেন চলতেই থাকে। একটা সময়ের পর বিরক্তি দানা বাঁধতে শুরু করে। যাত্রাপথে ট্রেনটি ছাপান্নটি স্টেশনে দাঁড়ায়। এটাও যে কোনো যাত্রীর জন্য ক্লান্তিকর। তাই মনে করা হয় এই ট্রেনে যাতায়াত ভারতীয় রেলের সবচেয়ে ক্লান্তিকর রেলযাত্রা।